Hello and welcome again to Study Without Money YouTube channel. তো চলো আরও একবার তোমার অঙ্কের ভিত্তিকে মজবুত করা যাক। তো দেখে নাও আজকের ক্লাস কোন টপিকের উপরে। আজকে আমরা Foundation Batch এর ক্লাস 16, অর্থাৎ এর আগে আমরা 15টা ক্লাস করেছি, আর 16 নম্বর ক্লাস করবো। চ্যাপ্টার 6 আমাদের চলছে, Percentage এর 9 নম্বর পার্ট। হ্যাঁ, Percentage এরও আমরা 8টা পার্ট কমপ্লিট করেছি, যেখানে আমরা বেসিক থিওরি এবং তার সাথে সাথে বিভিন্ন টাইপের প্রশ্ন এই ধরনের জিনিসগুলো কমপ্লিট করেছি। সেগুলো চাইলে এখনই দেখে নিতে পারো, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে। আজ আমরা 24/1/2025, আজকে আমরা করবো পরীক্ষার নম্বর যে ধরনের প্রশ্ন আসে সেগুলো। পরীক্ষার নম্বর কোন প্রশ্নগুলোর কথা বলছি, যে প্রশ্ন আসে যে পরীক্ষায় পাস নম্বর এত, ফেল নম্বর এত, এত পার্সেন্ট নম্বর পেয়েছে, এত পেলে পাস করতো, এত হলে ফেল করতো, এই ধরনের প্রশ্ন। তো চলো প্রশ্নতেই শুরু করি, সেখানেই দেখে নেবে প্রশ্ন কেমন। তো আজকের প্রথম প্রশ্নটা চলো শুরু করি। তো দেখো প্রথম প্রশ্নটা কি রয়েছে, পি পি কিউ এর থেকে 20% কম নম্বর পেয়েছে। পি যে সে কি হয়েছে 20% কম পেয়েছে কার সাপেক্ষে, কিউ এর সাপেক্ষে। আবার কি বলেছে, আর যে আর সেও 20% কম পেয়েছে কার সাপেক্ষে, কিউ এর সাপেক্ষে। আর এর মান কত, আর এর মান 160। এবার একটা জিনিস পাবো, এও কিউ এর থেকে 20% কম, সেটা যদি 160 হয় তাহলে এও তো কিউ এর থেকে 20% কম, তাহলে এর মানও 160 হবে। তাহলে পি এর মান কি হবে, পি এর মানও হবে 160, অতএব অপশন বি। ব্যাস এটাই ছিল এই অঙ্কের বিষয়, আর কিচ্ছু নেই, এতটাই সহজ ছিল অঙ্কটা। যাই হোক চলো ভালো লেভেলের একটা অঙ্ক, যেটা নেক্সট কোশ্চেন সেটা দেখবে। তো দ্বিতীয় অঙ্কটা দেখো, এই অঙ্কটা অ্যাকচুয়ালি ওই যে ভোটের অঙ্ক থাকে, ভোট প্রার্থী ভোট, সেই অঙ্কের সাথে অনেকটা সিমিলার, তাই খুব মনোযোগ দিয়ে দেখবে। দেখো একজন ছাত্র 60% নম্বর পেয়েছে, যে কোনো একটা পরীক্ষাতে টোটাল নম্বরের মধ্যে 60% নম্বর পেয়েছে এবং 80% প্রাপ্ত একজন ছাত্রের থেকে 24 নম্বর কম পেয়েছে। ঠিক আছে, পরীক্ষার মোট নম্বর কত? অঙ্কটা খুবই সোজা, এসব অঙ্ক এক লাইনে হয়ে যায়, করতেই হয় না। দেখো তোমাদের বুঝিয়ে দিচ্ছি, দেখো এটা ভাবো একটা নাম্বার চার্ট, 10, 20, 30, 40, 50, 60, 70, 1 2 3 4 5 6 7 8 9 10 10, ভাবো এটা 10% করে। এবার একজনকে 60% নম্বর পেয়েছে, 60% নম্বর পাওয়া মানে কি, এই যে 6টা ঘরের 60%, তাই তো? এবার আর কি বলেছে যে এবং 80% প্রাপ্ত একজন ছাত্রের থেকে 24 নম্বর কম পেয়েছে। যে 80% পেয়েছে সে কতটুকু বলতো, সে হচ্ছে 6 7 8, সে 8 ঘর মিলে 80%, তাই তো? তাহলে এর 80% আর এই 60% এর মধ্যে ডিফারেন্স কোথায়? এখানে এই যে একটা ঘর, আর এই একটা ঘর, এই দুটো ঘরেরই তো ডিফারেন্স, তাছাড়া তো কোনো ডিফারেন্স নেই। তাহলে কি বলেছে যে 60% নম্বর পেয়েছে এবং 80% প্রাপ্ত একজন ছাত্রের থেকে 24 নম্বর কম পেয়েছে। তাহলে এই যে 20, দুটো ঘর মানে 20%, এই 20%-এর যে ডিফারেন্স, 20%-এর মানই তো তার মানে 24, এটাই তো বলা হয়েছে। যখন দেখলে 20%-এর মান 24, তাহলে 10%-এর মান কি হবে? অর্ধেক করে দাও, 12 হবে। কেন 10%-এর কেন বের করলাম? কারণ আমাকে সম্পূর্ণ পরীক্ষার নম্বর বের করতে হবে। সম্পূর্ণ পরীক্ষার নম্বর কত? 100%। 10%-এর মান যদি 12 হয় তাহলে 100%-এর মান জাস্ট 120 হয়ে গেল, অপশন এ হয়ে গেল উত্তর। ব্যাস এরকমই অঙ্কগুলো, এতটাই সোজা থাকে এই অঙ্কগুলো। আশা করছি আর দ্বিতীয়বার বোঝানোর প্রয়োজন নেই, বুঝতে পেরেছো। চলো দ্বিতীয় অঙ্কটা দেখবে, সরি দ্বিতীয় না তৃতীয় অঙ্কটা দেখবে। নম্বর প্রশ্ন দেখো, একজন ছাত্র 50% নম্বর পেয়েছে, 50% পেয়েছে এবং 100 নম্বরের জন্য ফেল করে গেছে। 50% নম্বর পাওয়ার পরও 100 নম্বরের জন্য ফেল করে গেছে, তার মানে কি? কিন্তু অন্য আরেকজন স্টুডেন্ট বা ছাত্র 78% নম্বর পেয়েছে এবং 5 নম্বরের থেকে 30 নম্বর বেশি পেয়েছে, তাই তো? যেগুলো মার্ক করছি এগুলোই অঙ্কের মেন মেন পয়েন্ট। পরীক্ষার মোট নম্বর কত? এই ধরনের প্রশ্ন একাধিক পরীক্ষায় আসে। কি কি আসতে পারে বলে দিচ্ছি শোনো। একজন পাস করেছে, একজন ফেল করেছে, নম্বরের ডিফারেন্স দিয়ে দেবে। তারপরে দুজন পাস করেছে, তাদের নম্বরের ডিফারেন্স, দুজন ফেল করেছে, তাদের নম্বরের ডিফারেন্স, এইরকম। যাই হোক দেখো আগে ডিটেলসে বুঝিয়ে দিচ্ছি, তারপর শর্টকাট করে দিচ্ছি। শর্টকাটটা খুবই সোজা, শর্টকাটটা শিখে নিলে আর ডিটেলস বুঝতে ইচ্ছে করবে না। দেখো যে 50% পেয়েছে, ভালো করে বোঝো, এটা হলো নম্বর চার্ট, এখানে দেখি 50%, তাই তো? আর কে আরেকজন কত পেয়েছে? 78%। ধরো এইখানে গিয়ে 78%, এই যে এই টোটালটা এটা 78%, আর এটুকু কত? এটুকু 50%, তাই তো? এবার বলছে কি যে 50% পেয়েছে সে 100 নম্বরের জন্য ফেল করে গেছে, মানে 50% নম্বর পেয়েও 100 আরও পেতে হতো, তারপরে কী হতো? সে পাস করতো, তাই তো? তাহলে ধরে নাও, জাস্ট ধরে নাও যে এই যে জায়গাটা আছে না, এই জায়গাটা, এটাকে আমি এখানে লিখছি। ধরে নাও যে সে 100 নম্বর যে নম্বর জন্য ফেল করেছে, তাই তো? তাহলে এই জায়গার মধ্যে এতটুকু ধরো 100, এতটুকু মানে বোঝাচ্ছে, আরও ভালো ডিটেলস বোঝাচ্ছে তার আগে শোনো। তারপরে কি বলছে যে একজন 78% নম্বর পেয়েছে এবং 30 নম্বর বেশি পেয়েছে 5 নম্বরের থেকে। ধরে নাও এইটা পাস পয়েন্ট, পাস করার, এটা ধরে নাও পাস করার পয়েন্ট, ঠিক আছে। এটা 50% পেয়েছে, সে 50% পেয়ে ফেল করে গেছে। আরেকজন 78% পেয়েছে, এইখানে আছে, সে 78% পেয়ে 30 নম্বর বেশি পেয়েছে। তার মানে কি? তার মানে এর 30 নম্বর 5 নম্বরের মধ্যে এই যে পার্টটুকু সেটা কি 30 নম্বর, তাই তো? 5 নম্বরের থেকে যেটুকু বেশি সেটাই তো 30 নম্বর। 5 নম্বর যেটা তার থেকে 30 নম্বর বেশি 78%, আর 5 নম্বর তার থেকে 100 নম্বর কম পেয়েছে দিয়ে 50% পেয়েছে। তার মানে আলটিমেটলি বিষয়টি কী হবে, এটা 50% আর এই এতদূর পর্যন্ত 78%, এটুকু ডিফারেন্স 30, এটুকু ডিফারেন্স 100, আর তাহলে 130 হলো এই টোটাল ডিফারেন্স। আর এটার Percentage এর ডিফারেন্স কি 50% আর 78, 78 28%, তাহলে 28%-এর মান হলো 130। কীভাবে হলো আবার বলছি দেখো, এটা 50%, এই টোটালটা 78%, তাহলে এদের মধ্যে ডিফারেন্স 28%-এর। ধরে নিলাম এই জায়গাটাতে দুজন এটা পাস করার জন্য দাগ, তাহলে এটা যদি হয় পাস করার থেকে 100 নম্বর কম পেয়েছে, আর এটা যদি হয় 30 নম্বর বেশি পেয়েছে পাশের থেকে, যে 78% পেয়েছে, তাহলে দুটো যোগ করলে হয় 130। অতএব এই জায়গাটা 130, 28%-এর মান। 28%-এর মান যদি 130 হয়, আমরা কি চাইছি পরীক্ষার মোট নম্বর কত? কিছুই না, 130/28 গুণিত 100, তাহলে উত্তর বেরিয়ে আসবে। দেখো 78, তাই তো, 50 টাকা সব ঠিকই আছে, 4 দিকে 4 সাথে 28, 4 দিয়ে 25। তাহলে এবার দেখো কত দেওয়া যাবে, 7কে যদি কাটাকাটি করা যায় কত হবে, গুণ করে না 25 গুণিত 130 মানে 250 আর 75, তাই তো, 0 5 5 12 থেকে 1 3, 3250, একে 7 দিয়ে ভাগ করো, 7 দিয়ে কত হবে 4 সাথে 28 45, কত 7 6 42, 46, আর এদিকে 30, তাই 3 দশমিক 30 7 5 সাথে 35, 5 সাথে পরে, হ্যাঁ দেখো 464 পয়েন্ট সামথিং আসবে। আর আমাদের কি লেখা আছে এখানে 465 অ্যাপ্রক্স, অতএব অপশন এ হয়ে যাবে উত্তর। কি করলাম আমি আবার বুঝিয়ে দিচ্ছি। দেখো একজন পাস করেছে আর একজন ফেল করেছে, যে পাস করেছে সে 78% পেয়েছে, হ্যাঁ 78% পেয়েছে এবং 5 নম্বর থেকে 30 নম্বর বেশি পেয়েছে, বুঝে গেল। আর যে ফেল করেছে, ঠিক আছে, সে 50% পেয়েছে এবং 100 নম্বরের জন্য ফেল করেছে। তাহলে পাস আর ফেলের মধ্যে যে পার্থক্যটা দেখো, যে পাস করেছে সে 30 নম্বর বেশি পেয়েছে, যে ফেল করেছে সে 100 নম্বর কম পেয়েছে। তাহলে এই যে 30 আর 100 মোট 130, 130 ডিফারেন্স কিসের মধ্যে হয়ে গেল, এই 50% আর 78%-এর মধ্যে, অর্থাৎ 28%-এর মান 130, সেখান থেকে 100%-এর মান পেলাম 465 বা 464 পয়েন্ট সামথিং এটা। এবার এটা শর্টকাট কি দেখো, যখনই দেখবে পরীক্ষার খাতায় যে এই সেম টাইপের অঙ্ক আছে যে একজন ছাত্র 50% নম্বর পেয়ে 100 নম্বরের জন্য ফেল করে গেছে, কিন্তু অন্য আরেকজন ছাত্র 78% নম্বর পেয়েছে এবং 5 নম্বর থেকে 30 নম্বর বেশি পেয়ে গেছে, এরকম একজন পাস করেছে আরেকজন ফেল করেছে এবং নম্বরের ডিফারেন্স, তখন Percentage যেটা বড় সেটা থেকে ছোটোটাকে বাদ দাও, বাদ দিলে কথা হয় 28% সরাসরি, এবং এটা সমান কি এই নম্বর যেটা দেওয়া আছে 100 আর এই যে 30, এই দুটো যোগ করো 130, এবং সেখান থেকে ক্যালকুলেশন করো 100%-এর মান বেরিয়ে আসবে, এখানে করা আছে যেটা 465 অ্যাপ্রক্স। আর যদি এখানে যদি দুটোই, একটা পাস আর একটা ফেল না থাকে, দুটোই পাস বা দুটোই ফেল থাকে, সেক্ষেত্রে তোমার কী করবে, Percentage টা তো বাদ যাবে, কিন্তু তার সাথে সাথে এই যে নম্বরগুলো সেগুলো এটা যে যোগ করেছে যোগ না, সেখানে সেগুলো বিয়োগ হবে। এটাই হলো এর শর্ট ট্রিক। আশা করছি পুরো অঙ্কটা বুঝতে পেরেছো, খুব বেশি কিছু বোঝার ছিল না, তারপরও চেষ্টা করলাম বোঝানোর, আশা করছি বুঝতে পেরেছো। তো এই ছিল আজকের সম্পূর্ণ ক্লাস। ক্লাসের ডিউরেশন খুব একটা বেশি হলো না, কারণ এই চ্যাপ্টারে যেগুলো বেসিক ভালো মতো মানে এই টপিকে করে দিলাম, বাকি আরও কোশ্চেন আছে, সব অল টাইপ কোশ্চেন যে সিরিজ আছে সেখানে করাবো, সে বিষয়ে চিন্তা করো না। বাকি ক্লাস কেমন লাগলো, ক্লাসে কোনো সমস্যা আছে কিনা সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ক্লাস যদি ভালো লেগে থাকে অবশ্যই এক লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের ক্লাস এখানে শেষ করছি, ধন্যবাদ।